হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। nasrin cooking আপনাদের স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সামনে দেখতেই পাচ্ছেন একটা কত বড় লাউ। তো লাউয়ের কোপ্তা করবো। তো চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে লাউগুলোকে আমরা কুড়ে নিয়েছি, তারপর এতে বেসন দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিলাম এতে, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এতে, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এতে। এবারে এগুলোকে আমাদের ভালো করে মেখে নিতে হবে। এতে একটুকু জল দিলে হবে না, শুকনোই মাখতে হবে। জল না দিয়ে দেখুন আমাদের কত সুন্দর মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি। এবারে এগুলোকে আমরা গোল গোল কোপ্তা করে নেব। দেখুন এগুলোকে আমরা গোল গোল কোপ্তা করে নিচ্ছি। তো দেখুন আমাদের অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে করতে।
তো দেখুন এগুলো আমাদের হয়ে গেছে। এবার আমরা ভেজে নেব এগুলোকে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, সাদা তেলও দিয়ে দিলাম। সাদা তেলটা পুরো জমে গেছে দেখুন। তেলগুলো গরম হলে এবার আমরা কোপ্তাগুলো দিয়ে দেব। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, এবার আমরা কোপ্তাগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে আমরা উল্টে নেব। উল্টে নিয়েছি এগুলো। তো দেখুন এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব।
দেখুন এগুলো আমাদের কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ভাজা তেলেই আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে আর কাঁচা লঙ্কা কুচিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমাদের হালকা হালকা ভাজা হয়ে গেলে আমরা টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটোটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। লবণ দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে, তাই লবণ দিয়ে দিলাম। এবার মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এতে আদা বাটা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম এতে। এবার এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
দেখুন আমাদের অনেকটাই কষানো হয়ে গেছে, খুব ভালোভাবে টমেটোটা গলেও গেছে। ঠিক এইভাবে টমেটোটাকে গলিয়ে নিতে হবে। এইবারে ভেজে রাখা কোপ্তাগুলো আমরা দিয়ে দিলাম এতে। কোপ্তাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। আর রান্নাটা কেমন লেগেছে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তো দেখুন আমাদের কষানো হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দেব। তো জল দিয়ে দিলাম এবারে। এইবারে ঢাকা দিয়ে দেব। তো দেখুন এটা আমাদের অনেকটাই হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, আর এটা খেতেও খুব টেস্ট হবে। দেখুন কত সুন্দর হয়েছে, ওয়াও! আপনারা নিশ্চয়ই একদিন বাড়িতে এটা ট্রাই করবেন, দেখবেন খেতে খুব মজাদার হয়েছে। তো আজকে এখান থেকে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।